আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Ranasa Shompa cooking recipe. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার মা যেভাবে গ্রাস কার্প মাছ রান্না করে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। তবে রান্নাটা আমি নিজেই করব, তার জন্য আমি একটা মাছ থেকে কিছু মাছ কেটে নিয়েছি। মানে আমার যতটুকু পরিমাণ লাগবে আমি ঠিক ততটুকু মাছ খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মাছটাতে আমি 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে নিচ্ছি আর হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মাছের সাথে মাখিয়ে নেব। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, যদি আমার ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। হলুদ এবং লবণ মাছে মাখানো হয়ে গেছে। এখন আমি এই মাছগুলোকে ভেজে নেব। তার জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। গরম কড়াইয়ে আমি পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিয়ে নিচ্ছি। এখন এই সরিষার তেলে আমি লাইট ব্রাউন কালার করে মাছগুলোকে ভেজে নেব। একটু এভাবে তেলটা ছড়িয়ে নিলে কড়াইটা কিন্তু একেবারেই ননস্টিক হয়ে যাবে, লেগে যাবে না কড়াইয়ের সাথে মাছটা। তার জন্যই আমি এরকম ঘুরিয়ে নিলাম। দেখতেই পারছেন আমি একেবারে গরম তেলে মাছগুলোকে দিয়ে নিচ্ছি। আপনারা হয়তো অনেকভাবেই অনেকে মাছ রান্না করে খান, তবে আমি খুবই সিম্পলভাবে আজকে এই মাছ রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতেছি। মাছগুলোকে আমি এভাবে উল্টিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন কতটা দারুণ কালার হয়ে গিয়েছে। সবগুলা মাছ আমি একই রকমভাবে ভেজে নেব। যে কোনো মাছ রান্নার সময় যদি একটু বেশি করে ভেজে নেওয়া যায় টেস্টটা কিন্তু ভালো আসে। আমরা যারা ইউটিউব প্ল্যাটফর্মে আছি আমরা কিন্তু জানি যে ইউটিউব প্ল্যাটফর্মে টিকে থাকা কতটা কষ্টকর আর কতটা ধৈর্যের ব্যাপার। এখানে কিন্তু যাদের ধৈর্য কম তারা কিন্তু টিকে থাকতে পারবে না। আর কথা বলতে বলতে অলরেডি আমি মাছগুলোকে ভেজে উঠিয়ে নিয়েছি। যেই কড়াইয়ে আমি মাছ ভেজে উঠিয়ে নিয়েছিলাম সেই কড়াইয়ে আমি এই মাছটাকে রান্নার জন্য মশলা কষিয়ে নেব। আমি আরও কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তার আগে আমি মাছ রান্নার জন্য মশলাটা কষিয়ে নেব। গরম কড়াইয়ে আমি তেল দিয়ে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে লাইট ব্রাউন কালার করে ভেজে নেব।
আর কড়াইটা আমি কিন্তু ধুয়ে নেইনি, যেহেতু আমি মাছ ভেজে উঠিয়ে নিয়েছিলাম, কড়া ধোয়ার প্রয়োজন নেই। এখানে কিছু মশলা আমি বেটে রেখেছিলাম ডিপে। এর মধ্যে রয়েছে জিরা, ধনিয়া, সরিষা আর লাল কাঁচামরিচ ছিল, সেটা আমি পেস্ট করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। এবার আমি শুকনা মশলাগুলো অ্যাড করে নেব। এই মশলাটা এভাবে দিয়ে মাছটা রান্না করলে এর টেস্টটা একটু ডিফারেন্ট আসে। স্বাদ মতো লবণ দিয়ে নিলাম, 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, আর সুন্দর একটা কালারের জন্য আমি আবারও হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া। এবার আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। আর মশলাটা কষানোর জন্য আমি একটু পানি দিয়ে নিয়েছি, যাতে খুব ভালোভাবে কষানো যায়। আর এর মাঝে আমি যে কথাগুলো বলতে চেয়েছিলাম সেগুলো বলি। আসলে কি আমরা যারা ইউটিউব প্ল্যাটফর্মে আছি, আমরা কিন্তু আমাদের দৈনন্দিন যে কাজ সেগুলোর পাশাপাশি আমরা এটাতে টাইম দিই। আর টাইম দেওয়া শুধু সহজ কথা না, এটা কিন্তু অনেক কষ্টের ব্যাপার। আর সে হিসাবে দেখা যায় ভিডিও আপলোড দিই, সেটাতে ভিউ আসে না, সেটা কিন্তু আরও কষ্টের ব্যাপার। মশলাটা কষানো হয়ে গিয়েছিলো, পানি দিয়ে দিলাম। আর যখন এই পানি থেকে একটা বলক চলে আসবে তখনই আমি ভেজে রাখা মাছগুলা দিয়ে নেব। আর রান্না করতে থাকি আর কথাগুলো বলি। আপনারা হয়তো অনেকেই আছেন যে ইউটিউব প্ল্যাটফর্মে আপনাদের ভিডিওগুলো ভিউ হয় না, তো আপনারা কন্টিনিউ ভিডিও আপলোড দেন না, ভিউ হয় না তার জন্য। কিন্তু আসলে কি জানেন, যখন দেখবেন আপনার ইউটিউব চ্যানেলের ভিউ কমে গেছে, তখন আপনি বেশি বেশি ভিডিও আপলোড দেবেন, তাহলে কিন্তু দেখবেন আপনার চ্যানেলের রিচটা বেড়ে গিয়েছে, ইমপ্রেশনও বেড়ে যাবে ইনশাল্লাহ। ইদানিং কিন্তু আমার চ্যানেলের ভিউটা একেবারে কমে গেছে, খুব ভালো একটা ভিউ আসতেছে না। তো আমি কিন্তু অধৈর্য হয়নি, তারপরও আমি সেমভাবে ইউটিউবে কাজ করে যাচ্ছি। আমি প্রতিদিন এভাবে রেসিপি আপলোড দিয়ে যাচ্ছি। আশা করি আমার কথাগুলো ভালো লেগেছে। এখানে আসলে অধৈর্য হলে হবে না। আর একটা বিষয় বলি, আমি যদি মনে করি একজনের একটা ভিডিও ভাইরাল হয়েছে, আমি সেরকম ভিডিও আপলোড দেব, কিন্তু আসলে ওটাতে কিন্তু আমার ভিউ নাও আসতে পারে, কারণ আমার চ্যানেলে ওই কোয়ালিটির ভিডিও ইউটিউব তো সাজেস্ট নাও করতে পারে। ইউটিউব যদি সাজেস্টই না করে তাহলে কিভাবে আমার ওই ভিডিওগুলোতে ভিউ আসবে? আমরা সবসময় চেষ্টা করব আমাদের নিজের টেন্ডেন্সি কাজে লাগানোর।
নিজের মতো করে ভিডিও তৈরি করার আর নিজের মতো করে আপলোড দেওয়ার, তাহলে ইনশাআল্লাহ আমরা সফল হতে পারবো। Failure is the pillar of success, ব্যর্থতাই সাফল্যের মূল চাবিকাঠি। তাহলে কিন্তু আমাদের প্রত্যেকের প্রত্যেকটা কাজে প্রথমে যদি ব্যর্থতা আসে তাহলে পরবর্তীতে কিন্তু আমাদের সফলতা আসবে। ইনশাআল্লাহ আমরা সেই প্রচেষ্টায় চালিয়ে যাব সফল হওয়ার জন্য। কথা বলতে বলতে পারফেক্টভাবে আমার গ্রাস কার্প মাছ রান্না করা হয়ে গেছে, তাও আমার মায়ের রেসিপিতে। আমার মা ঠিক এভাবে খুব সহজে মাছ রান্না করে নেয় আর কালার টেস্ট দুর্দান্ত আসে। আশা করি আমার আজকের এই মাছ রান্নার রেসিপি এবং সাথে আমি যে কথাগুলো বলেছি আপনাদের সাথে, আশা করি ভালো লেগেছে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না। Please don't waste food.